বিশ্বজুড়ে t20 ক্রিকেটকে জনপ্রিয় করে তুলতে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে নিত্য নতুন নিয়ম চালু করছে আয়োজক কর্তৃপক্ষ। দর্শকদের কাছে টুর্নামেন্টের স্বাদ বাড়াতে আইপিএলে চালু করা হয়েছিল ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম। মাঠে নেমে ব্যাটে বলে যে কোনো মুহূর্তে মোড় ঘুরিয়ে দিতে পারেন ইম্প্যাক্ট প্লেয়াররা। আইপিএলের পথ ধরে এবার ভিন্ন এক নিয়ম চালু করতে যাচ্ছে লঙ্কা প্রিমিয়ার লিগ এলপিএল। টুর্নামেন্টের প্রতি ম্যাচে ইনিংসের ষোলো ও সতেরোতম ওভারে পাওয়ার ব্লাস্ট ওভার্স নামক বাড়তি দুই ওভার পাওয়ার প্লে চালু করতে যাচ্ছে এলপিএল কর্তৃপক্ষ। প্রথম ছয় ওভারের পাশাপাশি বাড়তি দুই ওভারের পাওয়ার প্লের ফলে ম্যাচের উত্তেজনা ও রোমাঞ্চ আরও দ্বিগুণ বেড়ে যাবে বলে মনে করছে আয়োজক কর্তৃপক্ষ। বৃহস্পতিবার এক বিবৃতিতে এলপিএল কর্তৃপক্ষ জানিয়েছে, সাধারণত প্রথম পাওয়ার প্লের খেলায় ত্রিশ গজ বৃত্তের বাইরে থাকেন দুজন ফিল্ডার। তবে ডেথ ওভারের ষোলো ও সতেরোতম ওভারে যে পাওয়ার প্লে নতুন করে চালু করা হচ্ছে, সে সময় বৃত্তের বাইরে থাকবেন চারজন ফিল্ডার। টুর্নামেন্টের এমন নিয়মের ফলে খেলোয়াড়দেরও পাওয়ার প্লের দুই ওভার কাজে লাগাতে ভিন্ন ছক কষতে হবে। একই সঙ্গে এই দুই ওভার ম্যাচের রোমাঞ্চ আরও দ্বিগুণ বৃদ্ধি করবে বলে মনে করেন এলপিএল টুর্নামেন্টের ডিরেক্টর সামান্থা দুনানওয়েলা। তিনি বলেছেন, ম্যাচে উত্তেজনা তৈরি করতে আমরা সৃজনশীল এই নিয়ম আনার সিদ্ধান্ত নিয়েছি। এর মাধ্যমে আমরা ক্রিকেট ভক্তদের মাঝে নতুন করে রোমাঞ্চ ছড়িয়ে দিতে চাই এবং ওই ওভারগুলোতে দলগুলো কিভাবে কাজে লাগাবে সেজন্য তাদের আরও কার্যকরী কৌশল প্রয়োগ করতে হবে। t20 বিশ্বকাপ শেষ হওয়ার মাত্র একদিন পরেই শুরু হবে লঙ্কা প্রিমিয়ার লিগের ব্যাটে বলের লড়াই। শ্রীলঙ্কার বিভিন্ন শহরের মোট পাঁচটি দল অংশ নেবে এবারের আসরে। লিগ পর্বে প্রতিটি দল দুবার করে পরস্পরের মুখোমুখি হবে। এরপর শীর্ষ চার দল খেলবে প্লে অফে। সেখান থেকে জয়ী দুই দল চলে যাবে ফাইনালে। লঙ্কা প্রিমিয়ার লিগের এবারের আসরে বাংলাদেশ থেকেও খেলবেন বেশ কয়েকজন তারকা ক্রিকেটার। নিলামের আগেই মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে ডাম্বুলার নতুন ফ্র্যাঞ্চাইজি ডাম্বুলা সিক্সার্স। নিলাম থেকে পঞ্চাশ হাজার ডলারের বিনিময়ে তাসকিন আহমেদকে দলে ভিড়িয়েছে কলম্বো স্ট্রাইকার্স। কলম্বোর বোলিং আক্রমণে মাথিশা পাথিরানার সাথে জুটি বাঁধতে দেখা যাবে এই টাইগার পেসারকে। নিলামে দল না পেলেও চলতি t20 বিশ্বকাপে দারুণ পারফরমেন্স করার সুবাদে তাওহিদ হৃদয়কে দলে ভিড়িয়েছে মুস্তাফিজের ডাম্বুলা সিক্সার্স। যদিও এলপিএলের গত আসরে ব্যাট হাতে দারুণ ছন্দে ছিলেন হৃদয়। জাফনা কিংসের হয়ে গত আসরে ছয় ম্যাচে একশো পঁয়ত্রিশ দশমিক নয় ছয় স্ট্রাইক রেটে একশো পঞ্চান্ন রান করেছিলেন এই ডানহাতি ব্যাটার। এলপিএলের এমন ভিন্ন নিয়ম তাওহিদ হৃদয়ের মতো ব্যাটারদের জন্য সুখকর হলেও মুস্তাফিজ তাসকিনদের জন্য হতে পারে দুঃস্বপ্ন। Siam Talukdar, on field.